Hello guys, welcome to my channel. Guys, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা তোমরা হয়তো বুঝে গেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে। ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা দেখতে পাবে আজ সারাদিন কীভাবে আমার বোনের birthday celebration করি, তোমরা দেখতে থাকো। আর আমার বোনকে সবাই উইশ করে দিও কমেন্টে। চলো গাইজ, তোমরা ভিডিও দেখতে থাকো, কন্টিনিউ করো, আর একটা লাইক করে দিও, আর আমার বোনকে প্লিজ উইশ করে দিও। চলো যাওয়া যাক ভিডিওর মধ্যে। গাইজ, সকালে তো ঘুম থেকে আমরা উঠে পড়েছি, উঠে আমার বোনও ঘুম থেকে উঠে পড়েছে। এবার ও যাবে আঁকতে। আমাদের birthday গার্লকে তোমরা দেখবে, এখন তো কিছু সাজে নেই, পরে তোমরা দেখতে পাবে কি গিফট পেয়েছে। আর চলো আমাদের birthday গার্লকে দেখিয়ে দিই। আমাদের birthday গার্ল, এই দেখো আমাদের birthday গার্ল। চলো দেখতে থাকো, আমার বোন একে আসুক, তারপর পড়তে যাবে। ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা দেখতে পাবে আজকে কিভাবে কি হচ্ছে বাড়িতে। গাইজ, সকাল থেকে এখন বেলা হয়ে গেছে, সবাই মুড়ি ফুড়ি খাওয়া কমপ্লিট। এখন আমার বোন একে চলে এসছে। তোমরা দেখো আমাদের birthday গার্লকে, ইয়া আমাদের birthday গার্ল। এখন মা একটুখানি ওকে পায়েস খাইয়ে দেবে, কারণ মা সকাল থেকে কিছু খায়নি, না খেয়ে আছে। ওকে পায়েসটা খাওয়ানোর পর তবেই মা খেতে পারবে, তাই জন্য আমার বোনকে একটু পায়েস খাওয়াবে। চলো দেখতে থাকো, মা চলে এসেছে। পায়েস খাওয়ানোর সময় তোমার সাথে দেখা হচ্ছে। চলো, মা চলে এসেছে, এবার বোনকে ছোট করে একটা পায়েস খাওয়াবে। চলো তোমরা দেখো, চলো পায়েস খাও। Happy birthday Aradhya.
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, birthday গার্ল, এই birthday গার্ল এদিকে তাকাও। কেমন হয়েছে পায়েস, কেমন হয়েছে?
কেমন তোমার?
পায়েসে কাজু বাদাম কি, কাজু বাদাম আর কিশমিশ আমি দিয়েছি ভেঙে ভেঙে। চলো ও এখন পায়েস খাক, তোমরা ততক্ষণ ওয়েট করো।
এটা শব্দ তুমি কেন?
এইমাত্র চান করলাম জাস্ট। তারকেশ্বরে অনেক কাজ ছিল, বাবাকে নিয়ে গিয়েছিলাম তারকেশ্বর, অনেক কাজ ছিল। এসে এই জাস্ট চান করে উপরে এলাম। এখন বোন আসেনি পড়ে, এখনও আসেনি, কত দেরি হয়ে গেল। রান্না বান্না এদিকে সব কমপ্লিট। ও না এলে এখানে খাওয়াও যাচ্ছে না, কারণ birthday গার্ল বলে কথা, ওকে খেতে দিতে হবে, তারপর আমরা খাবো। চলো কিছুক্ষণ ওয়েট করি, আশা করি চলে আসবে বোন। এবং আমার বড় মাসির ছোটো মেয়ে আর এবং বড় মেয়ে দুজনই আসবে আজকে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে, কন্টিনিউ করো। আর হ্যাঁ গাইজ, বিকালে একটা সারপ্রাইজ আছে সবাই। গাইজ চলো এবার বোনকে খাবার দেওয়া হচ্ছে, সব প্লেট সাজিয়ে দেওয়া হচ্ছে। চলো ওকে খেতে দেওয়ার পরই আমরা খাবো। চলো দেখতে থাকো কী কী রান্না হয়েছে না হয়েছে। গাইজ এবার বোনের খাবার টাইম হয়ে গেছে, বোনও চলে এসেছে। এই যে এখানে birthday গার্ল, আর এই যে এখানে চেকে দেখেছো নিশ্চয়ই, জন্মাষ্টমী ব্লগে, জন্মাষ্টমী ব্লগে দেখেছো নিশ্চয়ই।
কমেন্টে জানাবে।
আর ও রেডি, এবার খাওয়া দাওয়া হবে, দেখতে থাকো কী কী হয়েছে সব দেখতে পাবে। বিয়ে হচ্ছে নাকি রে?
আগে এটা একটা তুলু।
একসাথে একসাথে
Happy birthday, happy birthday, happy birthday to you.
না, সবাই একটা করে দিয়ে দাও।
Happy birthday to you.
রে
Happy birthday to you.
ও পাশে চেক করে দাও, দাও।
Happy birthday, happy birthday, happy birthday, birthday to you.
হ্যাঁ তুমি যাবো,
Happy birthday to you.
আমি তো
Happy birthday, happy birthday, happy birthday to you.
আমি লিখেছি, হ্যাঁ তাহলে ওখানে জানিস ছবি তুলে ভিডিও করছি,
Happy birthday to you.
আর বলতে না, দাঁড়িয়ে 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 ছবি তুলতে বলছিস তো, ধরে ধরে দাঁড়াবি, ও কাজ হয় না।
Happy.
birthday কার খাচ্ছি কেমন? ঠিক আছে,
খেতে বসে গেছি, তোমরা দেখতে থাকো কি কি আজকে মেনু হয়েছে, দেখতে থাকো আস্তে আস্তে।
তোমরা দেখতে পেলে কি খাওয়া দাওয়া হলো, পেট পুজো করে এবার চলে এসেছি আমার রুমেতে বেলুন নিয়ে ডেকোরেশন করতে। birthday গার্লের সেলিব্রেশন এই রুমেতে হবে, তোমরা দেখতে থাকো। বিকালে নতুন সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তোমরা শুধু দেখতে থাকো।
গাইজ, এখন বেলুন ফোলানো হচ্ছে, আমরা অল রুমটাকে ডেকোরেট করে ফেলবো, আর ব্যাকগ্রাউন্ডে সং চলছে। তোমরা দেখতে থাকো, ভিডিওটা ফুল কমপ্লিট হয়ে গেলে তোমরা তো দেখতে পাবেই যে কি হলো।
গাইজ, এখন মোটামুটি ডেকোরেশন ঘরের তোমরা তো দেখলেই এইটুকুই কমপ্লিট হয়েছে। এখনও আছে কিছু করছে কাগজে, সেটা লাগাবো। আর সোনি, আমি আর ওর দিদি তিনজনে মিলে পুরো করে ফেলেছি ডেকোরেশন কিছু কিছু। এখন ওয়েদারটা প্রচুর খারাপ, বাইরে বৃষ্টি পড়ছে, তো বাইরে বৃষ্টি পড়ছে ভালো পরিমাণে, একটু আগে রোদ উঠেছিল, এখন বৃষ্টি পড়ছে। তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো কি কি হচ্ছে সন্ধ্যেবেলা, কীভাবে বোনকে সারপ্রাইজ দিই, তোমাদের দেখতে পাবো সব কিছু দেখতে থাকো।
গাইজ, এই জিনিসটা আমরা হাতে তৈরি করেছি, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
5টার সময় উঠে বাবা রে।
ও মাই গড, এইটা আমাদের birthday গার্ল, চিনতে পারছো? সকালে কি কি ড্রেস আর এখন কি ড্রেস। এই ড্রেসটা দিদা ওকে দান করেছে জন্মদিনের উপহার হিসাবে, ঠিক আছে। এখন birthday গার্ল সাজছে, লিপস্টিক পরছে। আর এখানে এই যে একটা হাঁদি দাঁড়িয়েছে, হাঁদি, এরও কিছুদিন পর জন্মদিন, এই জন্মদিনে গেলে ব্লগ করবো।
এখন টাইম হচ্ছে কেক কাটার। তোমরা তো কেকের সিনেমেটিক শট এবং বোনের সিনেমেটিক শট, বোনের রিয়াকশান সবই দেখলে। এবার দেখবে কেক কাটা। চলো সবাই আসছে নিচে থেকে উপরে, চলো এবার কেক কাটা হবে। তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগবে। আর এতটা দেখে থাকলে লাইক করে দাও please।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy.
দে,
নিজেই খাচ্ছি গাল
Thank you.
কেমন লেগেছে গিফট পেয়ে?
খুব সুন্দর,
ননি দিদি কেমন লাগলো birthday সেলিব্রেট করে?
আর আয়োজন বল, আয়োজনটা কেমন হয়েছে
মুখে বলো না,
খুব ভালো লাগলো।
বল, আয়োজনটা কেমন হয়েছে?
তা বল কে কেমন সাজানো ফাজানো হয়েছে বল, রিভিউ দে।
আমার তো খুব ভালো লেগেছে,
আমাদের ক্রেডিট যেটা
হ্যাঁ
খুব সুন্দর লেগেছে।
ক্রেডিট হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে। কেক ফেক সব কাটা কমপ্লিট।
ওকে আছে না আমাকে
এবার এখানে কেক ভাগ করা হচ্ছে, তখন তোমায় দেখাবো।
সরে
আমি সব এগুলো সব কেটে সব তুলে নিলাম।
মা তুমি বলো যে কেমন লাগলো তোমার মেয়ের জন্মদিন সেলিব্রেট করে,
খুব ভালো লেগেছে,
হ্যাঁ রে, দেবো রে।
কেমন সাজানো ফাজানো হচ্ছে বলতে হবে রুম ফুম।
খুব সুন্দর হয়েছে। না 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 না, দেখ আমার এই জন্যই ভালো।
তারপর তারপর বলো।
আমার ছেলে আর বোনঝিদের সব কৃতিত্ব।
সত্যি করে দিচ্ছিস?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও এবার তোর এটা করবি। হ্যাঁ, এবার সবই নিয়ে নেবো,
এখন মা ব্যস্ত, কেক ফেক সবাইকে দেবে বলে।
বাড়িতে আছে, খায়নি কেউ।
ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো, ভালো
আমার ভাইয়ের সাথে
কি হলো, বিছানা লাগাচ্ছিস কেন?
লাগবে।
লাগাই নিজে করবো আমি।
বাড়িতে দেবো তোর বাবাকে একটা দিয়ে আসে।
গাইজ, তোমরা তো সকাল থেকে সবকিছু দেখতে পেলে। আজকের ব্লগটা আমি এইটুকুনি। অনেক টায়ার্ড, এখানে এখানে এও টায়ার্ড, birthday কাছে জামা ছেড়ে সব কিছু রেডি গেছে, সব রেডি সেডি ছিল, সব শেষ।
birthday কালকে দেখাও। গাইস, গালে সব ক্রিম মাখিয়ে লাল হয়ে গেছে।
গালে ক্রিম মাখিয়ে দিয়েছিল, তোমরা দেখতে পেয়েছিলে ভিডিওতে।
সরি।
চলো বাই বাই, টাটা, দেখাবে নেক্সট ব্লগে। আসছে কিছুদিন পরেই একটা ব্লগ আসছে, নতুন রোস্টিং বা ব্লগ আসবে, আসবে খুব শিগগিরই।
কি ব্লগ?
চলো টাটা, বাই বাই।